আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। কৃষিতে আধুনিকতার ছোঁয়ায় কৃষকের সময় এবং শ্রম উভয়ই বেঁচেছে। যে জমি চাষ করতে হালের লাঙলের সময় লাগতো 5 থেকে 6 ঘন্টা, ঠিক সেই জমি এখন এই মেশিনে বা এই গাড়িতে চাষ করতে সময় লাগতেছে 30 থেকে 40 মিনিট এবং একই সাথে মই দেওয়ার কাজও কিন্তু হয়ে যাচ্ছে। এতে করে কৃষকের সময় এবং শ্রম উভয়ই বেঁচে যাচ্ছে। আর এমনটি না যে এখানে টাকাও বেশি লাগছে, এখানে কিন্তু টাকা আনুমানিকভাবে প্রায় সমানই ব্যয় করা হচ্ছে। আর এই যে গাড়িটি দিয়ে চাষ করা হচ্ছে দর্শক, এই গাড়িটি আহামরি মূল্য কিন্তু না, 5 থেকে 7 লাখ টাকায় এই গাড়ি এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে এবং শহর থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই গাড়িতে চাষ করতে কিন্তু দেখা যাচ্ছে। আমি এখন যে বিল এলাকায় আছি এটা একদম গ্রাম এলাকা বললে ভুল হবে না, কিন্তু সেখানেও একটি বিলে এরকম কয়েকটা গাড়ি দিয়ে একযোগে চাষ হয় এবং এই যে বিলটা দেখছেন এই বিলে একযোগে চাষ হয়। যখন ধান চাষ হয় তখন একযোগে চাষ হয়, যখন সরিষা চাষ হয় তখনও একযোগে সরিষা চাষ হয়, আবার যখন বোরো আবাদ হয় তখনও কিন্তু একযোগে হয়। এই বিলের বৈশিষ্ট্য হচ্ছে এটা। তো দর্শক, আমি যে কৃষির কথা বলছিলাম, যন্ত্রপাতি যত আবিষ্কার হবে তত মানুষের সময় এবং শ্রমও বেঁচে যাবে। যন্ত্রপাতির কাজই হলো মানুষের সময় এবং শ্রমকে বাঁচিয়ে দেওয়া। ঠিক তেমন কৃষি ক্ষেত্রে আমরা যখন ছোটোবেলায় দেখেছি ধান হাত দিয়ে কেটে মাড়াই করতে, কিন্তু এখন কিন্তু যে যন্ত্র এসেছে ধান কাটা এবং মাড়াই করা একই সাথে হয়ে যাচ্ছে এবং বস্তাবন্দি করে দিয়ে যাচ্ছে। এভাবে দিন যত যাবে কৃষিতে কেন, দুনিয়ার পৃথিবীর সব ক্ষেত্রে কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগেই যাচ্ছে। একটা সময় ছিল গ্রাম অঞ্চলে রাস্তাঘাট ছিল কাদা এবং ইটের, এখন কিন্তু সেটা নেই। এখন গ্রাম অঞ্চলের অধিকাংশ রাস্তায় কিন্তু পিচ ঢালা হয়ে যাচ্ছে। এভাবেই এগিয়ে যাচ্ছে আমার সোনার বাংলাদেশ। আর কৃষিক্ষেত্রে আমি বলবো, সরকার যদি একটু সুনজর দেয় তাহলে কৃষকদের এই ক্ষেত্রে টিকে থাকা সম্ভব হবে। এখন যে পরিমাণে সার এবং কীটনাশকের মূল্য বৃদ্ধি পেয়েছে তাতে করে কৃষকদের এই সেক্টরে টিকে থাকা কষ্টকর হয়ে যাচ্ছে। সরকার কৃষকদের ভর্তুকির পরিমাণটা সার এবং কীটনাশকে যদি একটু বৃদ্ধি করে দেয় তাহলে কৃষকরা টিকে থাকতে পারবে বলে আমি মনে করি।
একটা দেশের প্রাণী হলো কৃষি, আমি মনে করি। এই কৃষককে এবং কৃষিকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে আমরা যারা উপরের তলায় বসবাস করি তাহলে আমরা খেতে পারবো। আর যদি উৎপাদন না হয় তাহলে কিন্তু আমরা খেতে পারবো না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।